কবি জয়গোস্বামী লেখা মালতি বালা বালিকা বিদ্যালয় বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তলমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন আলা আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি মাধ বেনিমাধব পড়াশোনায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওরি কুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো বীজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেন্নি এত দিনের পরে সত্যি বলো সেসব কথা আজও মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি বাড়ি তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে গেল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়ি এসে বলেছিলাম ওদের ভালো যখন ঘুমোতে যাই একতলার ঘরে চোষনা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের মাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন বেনিভাদব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমী হই কেমন হবে আমিও যদি নষ্টমী হই নমস্কার আমার এই পাড় যদি আপনাদের ভালো লাগে এসটি অবশ্যই লাইক করে দেবেন ধন্যবাদ